Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো গাইস, তোমরা ভাবতেই পারো কি ব্যাপার আজকে আমার সানজিদা আপু কি ব্লগ নিয়ে আসে, নিশ্চয়ই কিছু না কিছু নিউ আনছে, কারণ সানজিদা আপু অলওয়েজ নিউ কিছু নিয়ে আসে। তো যাক, আজকে ব্লগটা হচ্ছে অনেক বেশি রিকোয়েস্টেড, অনেক বেশি, মানে লাস্ট কয়েকটা ব্লগে দেখতেছি আপু চ্যালেঞ্জিং ভিডিও দাও, তোমার চ্যালেঞ্জিং ভিডিওগুলো অনেক বেশি মিস করতেছি, যার কারণে ভাবলাম কেননা এতদিন যেহেতু চ্যালেঞ্জিং ভিডিও গ্যাপ দিছি, কারণ আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিওই করা যায়। তো গেস করো তো কি চ্যালেঞ্জিং ভিডিও করতেছি। ওয়েট, আর গেস করা লাগবে না, আমি নিয়ে আসতেছি। ইয়া tan tan, guess what, it's meat box guys, আমার মোস্ট ফেভারিট মিট বক্স। আজকে হচ্ছে চ্যালেঞ্জ করব এন্ড সবকিছুই বলছি তোমাদের, তো একটা জিনিস বলতেই ভুলে গেছি যে আমার সাথে কে কে চ্যালেঞ্জ করবে। ওয়েট, আজকের ব্লগটা কিন্তু একা চ্যালেঞ্জ করতেছি না, বা সিঙ্গেল সিঙ্গেল না, আজকে হচ্ছে টিম ব্লগ হবে। Okay, team A team B. So দেখা যাক টিম এ তে কে কে, টিম বি তে কে।
এই পর্বটা হচ্ছে মিটবক্স কেনার আগে আমি গিফট কিনতে আসছিলাম। সো আজকের ভিডিওতে কে গিফট পায়, কি গিফট পায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু তোমরা জানতে পারবে। এছাড়া এখানে আমি কয়েকটা হেয়ার ব্রাশ দেখতেছিলাম, because আমার একটা দরকার ছিল, যেহেতু এখন রেগুলার শুটে যাওয়া হয়। তো কম বেশি টুকিটাকি জিনিসপত্র নিজের জন্য কিনলাম, প্লাস গিফট কিনে হচ্ছে পেমেন্ট করতে চলে আসলাম। অ্যান্ড ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ যে দুইটা ব্যাগ ভরে একদম শপিং করছি। তো তারপরে এখান থেকে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, দেন ওর বাসা থেকে অনেক হাবিজুবি খেলাম। এখন তো আমি অনেক বেশি টেনশনে পড়ে গেছি যে আজকের চ্যালেঞ্জে কি আজও আমি জিতবো। তো যাই হোক, let's see, ব্লগটা দেখলেই কিন্তু তোমরা জানতে পারবে। সো এই তো।
তো ইয়া, এই গিফট কিনতে গিয়ে সানজিদা অলরেডি ফকির হয়ে গেছে, কারণ মিনিসো থেকে কিনা ভাই। সো গেস করো তো গিফটটা কি আছে। আর আজকে হচ্ছে যেই টিম ফার্স্ট হবে সেই টিম গিফট পাবে, এন্ড গিফটটা খুব বেশি উপকারী যেহেতু এখন উইন্টার। তো দেখা যাক কে জিতে, কে এই গিফটগুলো নেয়। তো গাইস, আমার সাথে কে কে আছে? কেউ না এখন গাইস চলে আসছে, কিন্তু আমার টিমমেট কই?
চলে এসেছে।
ভাই দুই লম্বার মাঝখানে আমি বাটু।
হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই।
ও আজকে আমরা
এই
হাড্ডাহাড্ডি লড়াই আমাদের।
এই ফার্স্ট টাইম আমরা দুই বোন চ্যালেঞ্জে।
টিমমেট চেঞ্জ হবে, আমি আর হিরোজ ভাই
কেন? না না, এটা কখনোই পসিবল না।
দুইজন লম্বা মানুষ।
না না না, আমি আর সানজিদা, আমি আর সানজিদা।
না না, তুমি আমার বললে কেন?
মামা ভাগ্নি,
আমি
আচ্ছা বড় আপুকে আরেকটা কথা বলি, তুমি ছোট হও বড় হও, আমার তিন বোন বড় হও, আজকে তুমি যদি হাসো আমার হাতে মাইর খাবা।
সব
সব সময় দেখি আমার ব্লগে মানে এত তাড়াতাড়ি করে খায় ফেলে, একদম সবার আগে হয়,
শুনে ফেলো সানজিদা।
আচ্ছা, সব থেকে ইন্টারেস্টিং বিষয়, আমরা দুই বোন এবার এক, বড়
গপগপ করে খায় ফেলে।
হুম।
ছোট।
বড় ছোট আবার আসলি মজা।
তাহলে
এন্ড গাইস, তার থেকে বড় কথা, আমার ফ্যামিলি থেকে
আমরা মামা ভাগ্নি।
আমরা
সব থেকে
আমরা মামা ভাগ্নি,
হাত দিয়ে, আমরা হাত দিয়ে খেয়ে ফেলবো, হাত দিয়ে খেয়ে ফেলবো।
গাইস, আমাদের ফ্যামিলির মধ্যে অলওয়েজ জিতে আমি আর বড় আপু। সো বুঝতেই পারছো, বুঝতেই পারছো।
এদিকে আছে, এদিকেও আছে।
দেখা হবে, এই যে দর্শক দেখবে, দেখেই বলবে।
ওদিকে
এই আরেকটা দেখো, ওরা ব্লু টিম, আমরা পার্পল টিম।
আচ্ছা গাইস, আরেকটা কথা বলি, ওদের টিমকে আমরা গড়ান ধরছি না, কারণ এখানে একজনই আছে জিতার মতো, একে নো মানে লাইনে নাই আমাদের।
ব্ল্যাক।
সো আমাদের এখানে দুইজনই আছি।
আমরাই জিতবো, জিততেই হবে।
আরে দেখে আমরাই জিতবো তো।
গ্যাপ নিয়ে যেহেতু চ্যালেঞ্জিং ব্লগ করতে আসছি, অবশ্যই ওইভাবে প্রিপারেশন নিয়েই আসছি।
ও বাবা, আচ্ছা গাইজ আরেকটা কথা বলি, স্যাডলি এরা দুইজনই আছে, লাইক মা মেয়ে।
আইতেছে ঝগড়া করতে।
গিফট আপনি পান আমি পাই, এরা একজন পাইবই।
আচ্ছা তাহলে, আচ্ছা না না, তাহলে তুমি টিম মেম্বার আলাদা করে নাও, সাথে যাও।
হ্যাঁ যাও, আসো আসো আসো, যাও যাও।
যদি হয় তাহলে যাও যাও। দিবা, তুমি যাবা না দুই বোনে খেলবা?
ইতি ফাইসা গেছে, ইতি ফাইসা গেছে,
আমি যাইতে পারবো, আমার সমস্যা নেই। যাও যাও,
আচ্ছা ঠিক আছে গাইস,
ইতি ফাইসা গেছে।
টিম চেঞ্জ হয়েছে না?
টিম চেঞ্জ।
তোমরা বলছো চেঞ্জ, ওরা বলছে চেঞ্জ, এখন নো বল
না না চেঞ্জ।
আচ্ছা তুমি কি গিফটটা তুমি আমার সাথে পাবা না?
কেন চেঞ্জ?
আমি তোমাকে দিয়ে দেবো, তুমি হ্যাপি?
আচ্ছা
আচ্ছা লাগবে
হ্যাঁ তাহলে ঠিক আছে।
কি তুমি ওকে দিয়ে দিবে মানে?
মানে আমার গিফট আমি ওকে দিয়ে দেবো, আমার বোন যদি আমি
হ্যাঁ
আচ্ছা,
পাই।
তোমার সমস্যা কি?
আরে তুমি পাবা গিফট, চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই, আমার মামা আছে।
হ্যাঁ
তুমি পাবা, সমস্যা নেই।
আমি যদি পাই আমার বোনকে দিয়ে দেবো, কোনো সমস্যা?
ওকে ডান, অনেক ব্যাক ব্যাক করছে, এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করি।
ওকে, let's start.
okay
ওকে,
আচ্ছা রুলসটা বলে না, কেউ খাইতে না পারলে টিমমেট খায় নিবে, এটা বলে দে।
হ্যাঁ
রেডি
আর নিচে বসো।
লাইক গাইজ আমি বলি, আমার যদি খাওয়া শেষ হয়ে যায়, বরাবর যদি বাকি থাকে তাহলে আমি ওটুকু নিয়ে খেতে পারবো।
বলো তো, বলো। রাইট, মামা আমারটা শেষ হলে মামা খাইতে পারবে একবার।
কোনো ব্যাপার না,
ওকে
ওকে ডান।
প্রয়োজন ইতিটা খাই দেবো আমি, সমস্যা নেই, ঠিক আছে? ফার্স্ট করে দেবেন।
আরে আল্লাহ, সে কত কনফিডেন্স,
মেম্বার
আর সেই সেই খারাপ হয়ে
কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স ভালো না।
ভালো। ছোট ভাই শোনো, তুমি ছোট ভাই থাকো, তোমার এত কনফিডেন্স।
তোরা শুরু করতে করতে দেখবি যে আমারটা নাই।
ওয়েট, এটা হচ্ছে টিম এ, এটা হচ্ছে
কি করবো, শুরু করতে করতে নাই।
আসলেই তো।
টিম বি।
এই তোমাদেরটা তো কম কেন?
আচ্ছা বুঝলাম না গাইজ, ওরটা তো কম কেন? ফিরোজ ভাইয়েরটাও বেশি, দেখেন আপনি দেখেন, বরাবরটাও বেশি, ওরটা
যাই না,
হ্যাঁ, তোরটাও তো কম,
কম কেন? কই?
এই যে ওরটাও তো কমই।
দেখ তোরটাও তো কম, সমান সমান দেখি।
আচ্ছা তাহলে সমান সমান যাও, দুই টিমে একটা বেশি বেশি একটা কম, কম যাও সমান।
হ্যাঁ না, এই দুইটাতে কম হইলো কেন?
আসলেই তো ওরা চিটারি করছে যারা আমাদের।
আমার মনে হয় চিজের জন্য ডাইবা গেছে, চিজের জন্য।
না না না, চিজের জন্য।
না না সবই আছে। হ্যাঁ হ্যাঁ রাইট, চিজের জন্য।
এখন পানি নিয়ে এসো যাও।
তো
ওকে চলো, ওকে এখন আমরা চ্যালেঞ্জ শুরু করি না, পিছন থেকে ক্যামেরাম্যান হচ্ছে কাউন্ট করবে, আর সবাই চামচ নিয়ে আমিও নিব আগে।
পানি লাগবে না।
পিছন থেকে ক্যামেরাম্যান কাউন্ট করো।
ওকে বলো।
রেডি, 1 2 3।
Copy cat, copy cat.
ঢাইলা নাও, বাকিটা ঢাইলা নাও। বরাবর খাওয়া শেষ।
দেখো কত কম হচ্ছে, কত গালে ঢুকেছে না রুমি?
সানজিদার এইটা সরাও, প্যাকেটটা সরাও। পানি খাও, পানি।
হাজবেন্ডটা কই দেখো?
বরাবর খাওয়া শেষ। ও মাই গড,
অনেক মজা।
মজা দেখার সময় নেই,
ইতি শেষ শেষ ওই স্যার চিতা। মুখেরটাকে শেষ করতে হবে,
মুখে শেষ করলাম।
মুখেরটা শেষ করলে শেষ। গিলো বরাপুরটা খাইয়া দে,
মামা
সানজিদাটা খাইয়া দাও।
বড়াফুটটা
ওদের দুজনের মুখে ফিরোজ ভাই গেল।
আমার শেষ হয়ে গেছে। মামা এটা কি করলো?
তোমার মুখে এখনো আছে, এই যে গাইস দেখো
এই ওর বক্সের ভিতর দেখি রে ফিরোজ কাবিরে।
নাই, আলু আছে একটা।
বক্সে আছে।
দেখছো আমি এর জন্য কইছি তুমি বক্সে ঢাইলে ভুল করছো, আমাদেরটা নাই তো।
গাইস খাইতে মানে এত কষ্ট হয়েছে, মুখে গিল ঢুকাই দিয়াছি ঢুকাই দিয়াছি ঢুকাই দিয়াছি, খাবার শেষই হয় না।
আর এত মজা খাবার এনজয় করে খাইতে পারলাম না।
হ্যাঁ আসলে অনেক মজা ছিল, বাট এনজয় করতে পারিনি। অনেক মজা ছিল, অনেক অনেক অনেক। এখন আমরা ক্লিন করে আসতেছি, গিফটের পাল্লা এখন।
আমার ছোট ভাই বলছে কি দুই গালে শেষ করে দেবো, সে খাই কি খাওয়াটা খাবে আমি তো ভয়ই পাইছি।
গাইস আমি অলওয়েজ এই বোকামিটা করি, খালি মুখে ঢুকাই গিলি না। আজকেও এই বোকামি করতে নিছি, পরে দেখছি যে না আগে গিলবো এরপরে মুখে ঢুকাবো, এর জন্য দেখি তাড়াতাড়ি শেষ হয়েছে। বাট গাইস দেখে মনে হচ্ছে এতটুকু খাইতেই আছি খাইতে আছি শেষই হয় না।
হ্যাঁ আর অনেক মজা ছিল, দূর খাইতে পারলাম না।
আজকে আমি হারিয়ে গেলাম, আজকে আমি
আজকে আজকে মামা হচ্ছে ফিরোজের বেশি ওভার কনফিডেন্স ছিল, যার কারণে ঠুস।
আর এদিকে আমি মাত্র আ করবে, এর ভিতর থেকে মামা গেছে, তখন আর কি আ করতে না।
না তোমার মুখেও ছিল, শুধু শুধু ফিরোজ ভাই দোষ দিলাম না, দুই হাড়ু পাটি।
এই যাই হোক, লুজার পার্টি তো লুজার পার্টি, করতে পারলে
হ্যাঁ হ্যাঁ দুইজনই সেম, মামার দোষ দিয়ে লাভ নাই, দুই হাড়ু পাটি
দুইজনই সেম করলো।
না না, আমি এটা বলি না, বলছে আমার গালের থেকে তখন
একসাথে।
সানজিদা পারতো, সানজিদার হয়ে গেছিল।
আ করবে।
তোমরা ভুল করছো প্লেটে ঢাইলে, তাহলে দেখতেছে কে কতদূর খাইতেছে। আমি প্লেটে ঢালি নাই, কারণ আমারটা ভিতরে রয়েছে।
কিন্তু ভিতরে থাকলে না মানে খাওয়ার আগে ভিতরে চলে যায় জলে, প্লেটে ঢাইলা খাইলে বোঝা যায় যে অল্প মতন।
মজা মজা। এই গিফট আনো, গিফট আনো। সঞ্জিত আমি
তাড়াতাড়ি গিফট এই লই গিয়ে আছে, দেওয়ার আছে।
বেশি হার্ড, ঠিক আছে, এই দুইটারে মামা পার্টি
হ্যাঁ না সানজিদার হার, সানজিদা বেশি হার, ফিরোজ ভাই যেহেতু বেশি চ্যালেঞ্জ করে না,
মামা
না না, সানজিদারটা ওকে দিবি।
রুমি তো রাগ হয়ে গেছে
ডান ডান
কারণ বেচারি ভাবছিল গিফটটা নিবে। আহারে
এটা ছাড়ো আপু।
বেচারি রুমি। বাপ তুমি খেলতে আরো জিততে পারতো,
কি আর বলবো,
বললাম তোমাকে তুই
তোমার হাজবেন্ড।
কিছুই বলার নেই,
বল।
আসলে আমি খেলে ভালো হইতো এর থেকে।
এটাই ভুলই হইছে।
কি করছি না বলতেছি পানি খাও, পানি খাই গেল।
আরে দুইজন যে
আমি খেললে ভালো হইতো,
আচ্ছা
খাদ্য কে জানে?
খামার
বুঝলাম না, ও যে এত বকতাছে ফিরোজ ভাই জীবন চ্যালেঞ্জ খেলবো ওর জন্য।
আহারে বেচারা ভাইটা,
খেলা লাগবে না বলছে কেন? আমি পারবো, আমি পারবো, খাইতে পারবো।
আহারে বেচারা গিফটটা পাই না, থাক আমারটা দিয়ে দিব না।
গাইস সব চুপ থাকো, রুমি খালা আসল রহস্য কিন্তু সবাই দেখে ফেলছে।
ও ডায়েটিং।
ভিডিও করতেছিস কেন?
তা করবো না,
গাইস সব সময় স্বামীকে এইভাবে বকে, আমাকেও বকে, সবাইকে
ও
না মিথ্যা কথা, ও হাজবেন্ডকে কেন বলতেছে?
খালি বকে।
কেন জিতলে পারে একটা কনফিডেন্টে বলতে পারতো আমরা জিতা টিম, এখন লুজার টিম
কাকে না কাকে?
এরপর থেকে ওরে কেউ নিতে আগ্রহ হইতো, এখন কেউ নিবে ওরে?
যেমন আমি তো অনেক প্রাউড হয়ে আগ্রহ হয়ে নিছিলাম।
হ্যাঁ, সানজিদা একদম প্রাউড যে আমরা আজকে জিতে গেছি। আর কি করবো,
কি করলেন মামা?
আরে সরি সরি,
এত হাসি কি আছে, এত হাসতে কেন তুমি?
আরে শোনো, মেন হচ্ছে সানজিদা হারাটি।
আরে আগে বলবা না এই দুইটা ইদানিং খাইতে পারে বেশি খাদক।
আমি বলি না না, সানজিদা কুফা, সানজিদা কুফা।
চাপ
এন্ড গাইস আমি বলি, এই যে ফিরোজ ভাই যে বললো আমি মানে খাইতে পারি বেশি, আমি এখন একদমই খাইতে পারি না, কিন্তু চ্যালেঞ্জের সময় আমি যে রাকিব ভাইয়ের মতো, রাকিব ভাইয়ের থেকে আমি জিনিসটা শিখছি, উনি নরমালি খাক না খাক, চ্যালেঞ্জের সেটা যত কঠিন জিনিস হোক, যেই জিনিসই হোক, একদম খায়া ফেলে। কিভাবে যে খায়, কোথা থেকে মানে এনার্জি আসে জানি না।
হাসে, ও হাসতেছে, টিস্যু মুছতাছে, ই করতেছে।
আচ্ছা, আর আমার কনফিডেন্ট কোথা থেকে আসছে এটা শুনবা না? আমার কনফিডেন্ট আমার জিততেই হবে, কারণ আমি বড় লুজার হলে মানুষ আমাকে কি বলবে এর জন্য।
কারণ এত মোটা একটা মহিলাকে যদি খাইতে না পারে হয়।
হ্যাঁ, সে যদি হাইরা যায় এটা কি হয়?
মোটা মোটা বলতে বলতে আমাকে শেষ করে দিল। কিছুই না, না।
দিছে, থাক।
না, দুইজনকে দেখে মনে হয় যে খাদক।
হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক, খাদক খাদক। ওয়াও,
চ্যালেঞ্জে খাদকই হইতে হয়, তোমার মতো ঢং করবে না।
না না না, কে জানে কি খাদক।
তোমাদের মতো শুকনা মানুষ খেলতে আসে কেন তাইলে আবার?
এটাই তো চ্যালেঞ্জ।
আজকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে টিম মোটু টিম চিকনা। আহা,
আর গাইস সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সে বলছে অনেকদিন পর কামব্যাক করেছে, অনেকদিন পর কামব্যাক, তার কামব্যাক হলো ঠেঙ্গা।
আমি আর খেলবোই না। আজকে ভিডিও ঠিক এতটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Gift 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 gift. মানুষ পচা বলবে, তাদের আমাদের গিফট দাও, আমরা ভালোভাবে পচা।
সতীন না মানুষের চুলটাই না টানা, আমি তোমার ভাগ্নি লাগিয়েছি।
এই দেখ রুমি, রুমি আর দেখ, আগেরটা দেখিস না, দেখ।
একটা দেন
গাইস কি আর বলবো, এমন কিছু না।
হইছে হইছে হইছে, আর লাগবে না, দাও, হইছে।
হইছে তো অনেক একটা দিছে।
দি নাই তো, দি নাই, দি নাই,
দিয়া লাগবে না।
ওইটা এটাই না, নাও ওইটাই নিব আমরা।
দি নাই তো, এমনি কেটে নিতেছে। কি ধরনের অভ্যাস এটা?
দেন thank you.
কোনো কি
না মামা, এই গিফটটা না, এটা না,
এটা
কি
এটা আমরা রেখে দিচ্ছি।
কেন হারাটিম আবার গিফট দিবে?
এটা এটা
কত
হারা টিমের জন্য তো থাকে, হারা টিমের জন্য।
তাড়াতাড়ি নাও। এবার আমরা গিফটটা দেখি।
হারাটি মারা পর্যন্ত অবশ্য
একটাতে ভিতরে গিফট, আরেকটার ভিতরে গিফট নাই।
কে বলছে?
কি এটা?
এই জানতাম।
হ্যান্ড ক্রিম মনে হয়।
এটা কি এবার তুমি বলো, কারণ রীতি অনেক কিছু ব্যবহার করে।
Thank you.
এবার
হ্যান্ড কি? এক্সকিউজ মি, এটা হ্যান্ড ক্রিম, আমি অশিক্ষিত মূর্খ না, আমাকে জিজ্ঞাসা করতে আসছে।
এর জন্য তো আচ্ছা আপু শোনো, এটা উপকার হয়েছে না আনাতে?
হ্যাঁ অবশ্যই, কারণ কি আমার হ্যান্ড অনেক ড্রাই হয়ে যায়, পা ড্রাই হয়ে যায়, আমি ব্যাগে অলওয়েজ একটা ক্যারি করি।
এইটা আর হচ্ছে এখন উইন্টার,
হ্যাঁ আমি জানি তোমার আছে, তাছাড়া আমারটা নাই।
আর তোমারটা তো বিগ সাইজ, এটা মিনি সাইজ দিছে সমস্যা।
Thank you. আমারটা অনেক বড় গাইস, নিজে এমনি ব্যাগ ইউজ করি।
ইতি তোমার আছে, আমাকে দিয়ে দাও।
এখন কি তুমি দুইটাই নিয়ে নেবা?
তুমি বলছিলা গেমের ফার্স্টে কি বলছিলা?
আচ্ছা গাইজ, এটা কেমন বই, দুইটাই নিয়ে যাবে এক কথা।
আচ্ছা তুমি হাত দাও কেন বুঝলাম না।
আচ্ছা এই তুমি সরো, তুমি সরো। আচ্ছা শোনো, তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ ও কিসের কারাকারি
কারাকারি করতে গেলাম হ্যান্ড ক্রিম পেয়ে গেলাম আইফোন।
আর হ্যান্ড ক্রিম লাগবে না। এখন কথা হচ্ছে শোনো, একই জিনিস তুমি দুইটা নিয়ে কি করবে সোনা পাখি?
করবো শোনা, আমার আরো দুইটা আছে বাসায়, আরো তিন চারটা আছে।
আচ্ছা আমার
আর শোনো আমি বলি,
আরে ডেট চলে যাবে, আমাদের দিয়ে দাও।
এত কিছু ইউজ করতে পারবো একটা মানুষ।
আমার আগের গুলো তোমাদের দিতেছি, এই দুইটা অনেক সুন্দর জন্য আমি দিব না।
আচ্ছা আগের গুলিতে একটা দিবা তো?
হ্যাঁ নতুন আছে একটা ভিডিওতে নিয়ে আসতেছি, দাঁড়াও ভালো
নিয়ে আসো এই ব্লগে, এই ব্লগে।
আচ্ছা ঠিক আছে।
দেখেই নিয়ে আসতেছি।
এই পিঙ্কটা দিয়ে
তো গাইজ আমি এত সময় আমার হ্যান্ড ক্রিম গুলো খুঁজতেছিলাম, ওগুলো খুব ভালো, সো ওগুলো আর দিব না, তাই ভাবলাম কি এটাই বড়াপুকে দিয়ে দিই। বাট কোনটা নিব গাইজ? আক্কার বাক্কার বম্বে ব আসিনা বে পুরে স স মেলা হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটা কথা কই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাগাভাগি করা লাগবে না, তুমি কিছুদিন ব্যবহার করার পর তারপর আমাকে দিও, দুইটাই তুমি রাখো এখন, ঠিক আছে?
ঠিক আছে।
ছোট বোন তো একটু স্যাক্রিফাইস করতেই হয়,
আচ্ছা, আমি আসলে 2 দিন পরে ইউজ করে দিয়ে দিব, কারণ আমার কাছে এটা কিউট লাগছে আর আমার একটা জিনিস বেশি দিন কিউট লাগে না।
এই জন্যই আমি আনছি, ঠিক আছে? রুমি বেচা, আর তুমি জানো ওদের সংসারে গন্ডগোল লেগে গেছে, ফিরোজ খালির
আরে আমি মেহেদি
হ্যাঁ দেখলাম তো।
কান্না শুরু করে দিছে। তুমি রুমির বকা
রুমির বকা খাইতে খাইতে।
হ্যাঁ বেচারি কি করে যে।
খাইতে খাইতে।
আর রুমি খালা দেখছো ফিরোজ মামা গিফটটা পেলে ভালোই তো না, মিনিসো।
আর বলিস না কিছু।
আর রুমির চাতাইস না, থাক। আচ্ছা রুমিকে এখন একটু দাও, একটু একটু হাতে দি, একটু আসো আসো
নো
আসো।
এন্ড গাইস বললাম আমি কিন্তু এইখান থেকে বড়াপুকে একটা দিয়ে দিব, এখন জাস্ট নিছি because আমি 2 দিন ইউজ করব, ইউজ করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি 2 দিন পর এমনি দিয়ে দেবা, তো 2 দিন না।
আর যদি ইউজ আমাকে নাও দাও, রেখে দাও, সমস্যা নেই।
না না দিয়ে দিব, কারণ আমার অলরেডি অনেক হ্যান্ড ক্রিম আছে জানোই, আমার প্রতিটা ব্যাগে একটা করে হ্যান্ড ক্রিম থাকে, বাসায় তো অভাব নাই, তো আমি জাস্ট ইউজ
বোর্ড আমাকে দিও, বোর্ড।
আর আমি জানতাম যে এগুলো কিছু যদি ইতি না পাই তো অনেক আফসোস করতো, কিন্তু দেখতে অনেক কিউট, এই জন্যই নিয়ে আসছি।
করব। হ্যাঁ দেখতে অনেক কিউট এন্ড ভালো প্রোডাক্টগুলো দেখে বোঝা যাচ্ছে।
ওকে
আর মিনিসোর কি খারাপ হবে নাকি?
আবার এমনও হয়তো যে সানজিদা ফিরোজ যদি জিততো, ইতি যদি এটা দেখতো ওরে কিনেও দেওয়া লাগতে পারতো।
হ্যাঁ
হ্যাঁ এইবার ঠিক
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে,
একদিকে ভালো হয়েছে।
ওর কিনা দেওয়া লাগতো না, ওকে এমন হতে পারে ও যায় কিনে নিয়ে আসতো, ওর
ওর পছন্দ না, ও কিনে নিয়ে আসতো। হ্যাঁ
ভালো হয়েছে ও গিফট পাইছে।
যেটা ভালো লাগে ও কিনে নিয়ে আসে।
এখন দে আমার
যাক
আমি অনেক কষ্ট পাইতাম না জিতলে, ভালো হয়েছে জিতছি।
দে দে
হ্যাঁ
আমার অলরেডি ইউজ করা শেষ।
আমাকে দে দিছো।
হ্যাঁ ওইটা দিছি, এইটা দিলাম।
আরে রুমি বেচারা, ফিরোজ বেচারা মন খারাপ।
এটা আমার ঘরে সাজাইতাম ড্রেসিং টেবিলে।
একটু বানা দিছে,
আমি কি এত কষ্ট
আমার তো বড় গিফটটা পাওয়া গেল।
হ্যাঁ অনেক দাম দিয়ে কিনছে, একটু কিপটামি করতে হয়।
অনেক সুন্দর।
ও এইটার স্মেল অনেক সুন্দর, এইটার থেকে সুন্দর।
আর না
এই যে তোমার, হ্যাঁ দেখো
তাই তাহলে আমি পিঙ্ক কালার।
চলো ওনা তোমাকে কিনে দেবো একটা।
না
আরে আরে থাক থাক ভাই, এই আমার বাইরে কিছু বলিস না, তোর আমি একটা কিনে দিব নি।
চল তোমাকে কিনে দেবো একটা। হ্যাঁ, চলো যাই, কিনে দেবো তোমাকে, কিনে দেবো একটা।
কিনা দিয়া কিছু না, কিন্তু গিফট পেলে খুশি লাগতো। তুমি জিতছো, তুমি এত কনফিডেন্স ছিলে যে তুমি জিতবা জিতবা।
যাক ছোট মানুষ, ছোট মানুষ দিচ্ছে।
কি ভাই সবগুলো খালি পকেটের ভিতর ঢুকাইতেছে, কেমন লাগে?
এটা ডোরেমনের পকেট, আজব তো।
কি আছে আমি বুঝতেছি না।
পুরো ডরিমন পকেট।
তার মন খারাপ হবে না কেন?
হ্যাঁ টাকাটা আমারই গেছে, হইছে আর বাপ
সানজিদার একটা চিরুনি কিনে দিছে এর জন্য।
A few moments later.
আজকে ভিডিও ঠিক এতটুকু ছিল, সবার হয়তো অনেক বেশি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি করে, যাতে নেক্সট অন্য কিছু নিয়ে আসতে পারি।
নেক্সট আরো ভালো কিছু আনো যাতে আমরা দুই বোন খেলে আবার জিততে পারি।
তোমাদের দুজনকার এক টিমে দিলে তোমরা জিতবা।
আল্লাহ তাহলে ভয় পেয়ে গেছে। হাড্ডা হাড্ডি বল।
শুনো,
আচ্ছা যাই হোক,
নেক্সট হবে, নেক্সট হবে।
তখনও অলওয়েজ আমি পাওয়ারফুল থাকবো, because I know my power. আমি যেই টিমে যাই না কেন জিতা টোটালি নিজের উপর ডিপেন্ড করে, আর আমি অলওয়েজ জিতবো।
না আজকে আমার কাছ থেকে ইতিকে দিছি, ইতি জিতা হিসাবে।
আজকে আমার খুব ভালোই লাগলো যে মানে আমরা দুই বোন খেললাম হাড্ডাহাড্ডি,
আমি অনেকদিন ধরে বুঝতে পারি না যে ইতি এরকম খাদক হয়ে গেছে। হ্যাঁ মানে আমি তো অবাক, আমি তো হ্যাঁ আমি জিতছি, কিন্তু খাদক আমি বুঝতে পারি না হঠাৎ করে তার এত উন্নতি হয়ে
কারণ এর আগে ফিরোজ ভাই যে করে চ্যালেঞ্জ খেলেছে ফিরোজ ভাই জিতছে।
জানা
গেছে।
গেমের জন্য আমি অলওয়েজ খাদক।
মেন কথা হচ্ছে ফিরোজ বেশি ওভার কনফিডেন্স ছিল।
অ্যাকচুয়ালি এটা না, ফিরোজ মামা আইসক্রিম লিখতে বরফের মতো চাবাই চাবাই খাইছিল,
হ্যাঁ হ্যাঁ।
শুধু আইসক্রিম, বিরিয়ানি বিরিয়ানি
সো ওই জিনিসটা, হ্যাঁ বিরিয়ানিও প্লাস ওই
বিরিয়ানি দুই কামড়ে শেষ।
জিনিসটা থিঙ্ক করে আমি বললাম কেমন আমার টিমে যেহেতু আছে এবার আমিই উইন হবো। বাট
এন্ড গাইস অলওয়েজ বড়াপু আর আমি অপোজিট টিম হই, আজকে হচ্ছে এক টিম হইছি, সো খুব ভালোই লাগলো আমার গেমটা খেলে।
আচ্ছা যাক, তো আজকের ভিডিও এতটুকু ছিল। কার কি ব্লগ লাগবে নেক্সট অবশ্যই কমেন্ট করতে থাকবা, এন্ড যাদের যাদের ভালো লাগছে তারা তারা একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে বলো।
আনসাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।
4 লাখ সাবস্ক্রাইব হতে বেশি দেরি নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।